দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমার লাইভ অনুষ্ঠানটি যারা দেখতে পাচ্ছেন এবং ভবিষ্যতেও দেখবেন তাদের সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব একটা অসময় আমি আপনাদের সামনে লাইভ করছি। আহ পবিত্র রমজান মাস, আজকের আহ নিউ ইয়র্কের শনিবার। আহ আমি আজকের আপনাদের বাংলাদেশ সময় রাত এগারোটার সময় আমার লাইভে আসার কথা থাকলেও বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার জন্য আমি আপনাদের সামনে এগারোটার সময় থাকতে পারিনি। তো আমি চিন্তা করলাম যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, এই বিষয়গুলো আপনাদের আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো। ইন্টারেস্টিং মনে হলো এই জন্য, আপনারা খুব ভালোভাবে জানেন যে বেশ কয়েক বছর যাবত, as a matter of fact since nineteen ninety six অথবা নাইনটি ফোরে আমি প্রথম টেলিভিশন ইন্টারভিউতে আমি বলেছিলাম যে হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং all of their children are the citizen of India. আমি তাদের আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক। এদের এরা ভারতীয় নাগরিকত্ব পেয়েছে উনিশশো সাতাত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে তাদেরকে নাগরিকত্ব দেয়া হয়েছে। এই নাগরিকত্ব দেওয়ার পরের থেকে দুইটা জিনিস, একটা জিনিস, প্রথম কথা তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে, আরো একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে, সরি ধুলা দিয়েছে দুইটা কারণে। এক, বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে জয়েন করে আওয়ামী লীগ নামক দলটাকে তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ এবং পরিবার হত্যার প্রতিশোধ নেবে, এটাই ছিল তার মূল লক্ষ্য। কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে, টুপি পরা থাকুক টুপি ছাড়া থাকুক, হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক, তারা সবাই মিলে একটা কাজ করেছে। কি করেছে জানেন? আপনাদেরকে বলদ বানিয়ে আপনাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছে আদায় করেছে ও মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে, মুজিব চেতনা তৈরি করেছে, এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলদ বানিয়ে, একটা কথা আপনাদেরকে আমি কিভাবে বুঝাই, আপনারা যদি মদ খেতে থাকেন, কন্টিনিউয়াসলি মদ খেতে থাকেন, মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা পর্যায়ে গিয়ে থাকেন যেখানে আপনাদের আমিত্ব আর থাকে না, আপনারা আপনার নিজের নাম ভুলে যান, বাবার নাম ভুলে যান, চোদ্দ পুরুষের নাম ভুলে যান। তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি? মুজিব শেখ। তোমার মায়ের নাম কি? হাসিনা শেখ। তোমার ছেলের নাম কি? মুজিব শেখ। তোমার মেয়ের নাম কি? হাসিনা শেখ। এই ধরনের কিছু গাবুর শ্রেণীর লোকজনরা, হুবরি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে। এই গাবুররা কথায় কথায় হিন্দুদেরকে এমন এক, I am sorry, Mujib শেখকে এবং মুজিব শেখের পরিবারকে এমন একটা জায়গায় নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে। দর্শকবৃন্দ, আমরা কেন, আমি একজন হিউম্যান বিং, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার বাপ, চাচা, আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি। এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর। প্রথম কথা, আমার বাবা যদি চোর হয়, আমার বাবা, আমার উচিত একজন সৎ মানুষ হিসাবে বাবার এই ভুলটাকে শোধরানো, যে কোনো উপায় শোধরানো। আমার ভাই চোর হতে পারে, তাদের ভুলটা শোধরানো, এটা আমাদের দায়িত্ব। কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে, মুজিব শেখের ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন, এতটাই গাঁজা খেয়েছেন, এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ, এরা খারাপ হইতে পারে না, এরা ফেরেশতার বংশধর। আপনারা কোন দিকে বুঝাবেন? নারায়ণ চন্দ্র পালের বংশধর এই মুজিব শেখ, এই নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ, এই কথাটা আপনাদেরকে যতভাবে যতভাবে বুঝানো হয়, আপনারা বলদের মতো, হুবড়ির মতো, গান্ডুর মতো তাকে আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য বই লেখেন, আউয়াল দরবেশ বানানোর জন্য পীর সাহেবদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন, আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য হাই মুজিব হাই মুজিব করেন। কিছু বলদি হারামজাদি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ, তার আউলিয়ার নাম মুজিব শেখ। এখন আজকের আমি এই কথাটাকে কেন টানলাম, রোজার মাসে এই কথাটাকে আমি কেন টানলাম? একটা কারণে টানলাম। আপনারা অবাক হবেন, শেখ মুজিব শেখের এক ভাই ছিল, তার নাম ছিল নাসের শেখ। নাসের শেখের এক পোলা, যার নাম হইছে সালাউদ্দিন শেখ। ওদিকে টোকনা লাগায় লেখে শেখ সালাউদ্দিন জুয়েল অথবা শেখ জুয়েল। ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়ে এসে মুজিব শেখের পরিচয়। আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমা ওয়াজেদ পুতুল ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা। অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু ধর্মমতে, এবং পুতুলের যে বড় সন্তান ওই হিন্দুর সন্তান, ওই সাহা, ওইটা সংসার। আমি আপনাদেরকে বারবার বলেছি, রেহানা শেখ, তার নাম আপনাদেরকে আমি বলেছি, কমলা রানী সাহা, আপনাদেরকে আমি কন্টিনিউয়াসলি বলেছি। আমি হাসিনা শেখের নাম, রেহানা শেখের নাম, পুতুল রানী সাহার নাম, আমি এগুলো আপনাদেরকে বলেছি এবং বলার পরে আপনাদেরকে বারবার বলেছি। এর প্রতি আরেকটা কথা, এরা যদি হিন্দু হয়, এখন কমলা রানী সাহা অথবা তার বোন, দর্শকবৃন্দ এক সেকেন্ড আমাকে একটু মাফ করুন, আপনাদেরকে আমরা বারবার আমি বলেছি, কমলা রানী সাহা, বেলা রানী সাহা, পুতুল রানী সাহা, বেলা রানী সাহা নামে হাসিনার নাগরিকত্ব আছে ভারতে। যখন এই কথাগুলো নিয়ে আমি এক ভদ্রলোকের ইন্টারভিউ করলাম, ইউটিউবে খুঁজলে পাবেন, আমি মুজিবের বংশ পরিচয় নিয়ে কথা বলেছি নিখুঁত ভাবে, তার একেবারে ঘরের পাশের লোক দিয়ে, এখন ক্যালকাটায় থাকে তাদেরকে দিয়ে, এই হিন্দু ভদ্রলোককে দিয়ে। এখন আমার সমস্যা কিন্তু হিন্দু ধর্ম নিয়ে না, আমার সমস্যা ওখানে যে আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় নাগরিক, তো বাংলাদেশে কথা বলতে আপনাদের সমস্যা কোথায়? ওকে, আমি হিন্দু, আমি বেলারানী সাহা। যেমন একটা কথা আপনাদেরকে বলি, কিংবদন্তির নায়ক দিলীপ কুমার, তার নাম ইউসুফ খান। ইউসুফ খান মুসলমান, এটা সবাই জানতেন। ওনার নাম পরিবর্তন করে যখন দিলীপ কুমার করেছে, উনি কাউকে বলে নাই যে আমি হিন্দু, শুধু ওনার নামটা পরিবর্তন করেছে ইন্ডাস্ট্রিজে পরিচয় পাওয়ার জন্য, পেশাগত জীবনে ফেমাস হওয়ার জন্য তার নাম রেখেছে কিংবদন্তি দিলীপ কুমার। কিন্তু উনি কখনো বলেন আমি হিন্দু, উনি মুসলমান, ওনার নাম ইউসুফ খান। এখন এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয়, তাদের মহত্ব যদি এত হয়, বলবে আমরা হিন্দু, মুসলমান দেশে রাজনীতি করতেছি, তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ, অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ। এটা বললে অসুবিধা কি?
আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু, তোমরা সুডো মুসলিম, মুসলমানদের নাম নিয়েছো শুধু বাংলাদেশের মানুষের রক্ত চোষার জন্য। বাংলাদেশের বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছো। অসুবিধা কি? আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শীলকে ভালোবাসি না? আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শীলকে শ্রদ্ধা করি নাই? আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শীলকে আমার আইডল মনে করি নাই? করেছে, উনি তো হিন্দু, ওনার তো নাম পরিবর্তন করতে হয় নাই। তাইলে কি পুরা মুজিব ফ্যামিলি এটা একটা ভণ্ড বংশ, ভণ্ড মিথ্যা পরিচয়ের উপরে দাঁড়িয়ে থাকা এক হারামজাদা হুবড়ি, যারা বাংলাদেশের মানুষকে সারা জীবন মিসগাইড করেছে, সারা জীবন তাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছে। আপনাদেরকে আগেই বলেছি, নারায়ণচন্দ্র পালের বংশধরদের প্রথম বংশধর মুসলমান হওয়ার পরে আব্দুল হামিদ, আব্দুল হামিদের পরে লুৎফুর রহমান, এই পর্যন্ত হামিদ বা লুৎফুর রহমান এরা কেউ জীবনে শেখ লেখে নাই। মুজিব শেখ সরোয়ার্দীর পাঞ্জাবি ধইরা যখন দারোয়ানের চাকরি পাইছে তখনও শেখ লেখে নাই। ঠিক আছে, স্পিকার পাটোয়ারির যখন মুজিব শেখ চেয়ার দিয়ে পিটায় মারছে, হাসেম পাটোয়ারি না জানি কি, হ্যাঁ পাটোয়ারিকে, তারপরে তার নাম দেওয়া হইল দাঙ্গাবাজ। হিন্দুরা মুসলমানদেরকে শেখ বলতো, তালিবস্বয় একার খ না, যেই শেখ বলতো ওটা দন্ত্যস্বয় একার তারা বলতো। তো সেখান থেকে শেখ শুরু হয়েছে। মুজিব শেখ শেখ লাগিয়েছে, তার ভাই নাসের শেখও সেই লাগিয়েছে। এখন নাসের শেখের ছেলে ওটাকে আর লুকায় নাই, খুব গর্বের সাথে বলেছে তার পরিচয়টা কি নাম দিয়েছে, তার আসল নাম কি। দর্শকবৃন্দ, যেই নাসের শেখ মুজিব শেখের, দর্শকবৃন্দ এই হলো নাসের শেখ। আপনারা যদি তাকিয়ে দেখেন বাঁদিকে, স্ক্রিনের বাঁদিকে তার শেখ নামের বানানটা দেখেন, দেখেছেন? এই শেখটা কি জানেন? দাঙ্গাবাজ মুসলমান কইয়া হিন্দুরা আমাদেরকে গালি দেয় না শেখকা, আমরা হইছি ওই শেখকা, আমরা মুসলমান শেখকা। তারা ওই শেখ না যাদেরকে বলে টিচার।
বাংলাদেশে তার নাম এইটা, আর ভারতে তার নাম বিধান মল্লিক। বিধান মল্লিকের বাপের নাম কি? মুদীন্দ্রনাথ মল্লিক। এখন এই পরিচয় আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশে। আপনারা, আমি আপনাদের কমেন্ট সেকশনে আপনাদেরকে আমি যদি বলি যে আমি একটা লিংক দেই, যেই লিংকে আপনারা, আমি যে ভিডিওটার কথা বলেছি যে এক সেকেন্ড দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটা লিংক দিচ্ছি। দর্শকবৃন্দ, আমি দুঃখিত, আমি একটা ভিডিও খুঁজছিলাম যে ভিডিওটা দিয়ে আপনাদেরকে আমি মুজিব শেখের যেই টোটাল পরিচয়টা ছিল, আমি এই পরিচয়টা আপনারা, আমি আপনার, আমি আমি জানি আমার কাছে, আমি আপনাদেরকে লিঙ্ক এই মুহূর্তে দিতে চাচ্ছিলাম। এক সেকেন্ড আমাকে যদি আমাকে মাফ করবেন, আমি ভিডিওটা দিতে চাচ্ছি আমার কথাটাকে সম্পূর্ণ করার জন্য।
যখন আমি খুঁজি আপনাদেরকে দেওয়ার জন্য, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু আমি এখন খুঁজে পাচ্ছি না যে ভিডিওটা আপনাদের দিতে পারলে আমি অত্যন্ত আমার ভালো লাগতো, কারণ ভিডিওটার ভিতরে ছিল আহ মুজিবের সার্বিক পরিচয়টা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, খুবই ভালো একটা ভিডিও আমি করেছিলাম। আহ দর্শকবৃন্দ, যাই হোক, আমি ভিডিওটা পরবর্তী সময় আপনাদের এখানে আমি তুলে ধরবো তাদের এনিওয়ে সাবজেক্টটা। তো এখন শেখ পরিবারের পরিচয় আজকের আপনারা পেয়েছেন, শেখ জুয়েলের পরিচয়, শেখ সালাউদ্দিনের পরিচয় আপনারা দেখতে পেয়েছেন। এখন এরপরে আরেকটা জিনিস বেরিয়ে আসবে, সেটা কি? আজকের আমি আরো কয়েকটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, তার ভিতরে একটা ছিল, আপনাদের মনে আছে ভারতকে যখন ট্রানজিট দিল, ভারতকে আহ এই ট্রানজিটটা দেওয়ার সময় এই ট্রানজিট দিতে ভারতের যানবাহন বাংলাদেশের রাস্তা দিয়ে চলবে এবং আমাদের নৌবন্দর বিমানবন্দর ব্যবহার করবে, রাস্তা দিয়ে তাদের ট্রাক যাবে। আপনাদের কথাটা মনে আছে? যদি মনে থেকে থাকে আপনাদেরকে আমি একটা মনে করায় দিতেছি, ভারতকে যে ট্রানজিটটা তারা দিল। এখন তারা বলে কত নাম যে দিয়েছে তখন, বাংলাদেশের রাস্তাঘাটের উপর দিয়ে ভারতীয় এই ট্রাকগুলো যেভাবে যেত, আপনারা কি জানেন কখনো চেক করা হতো না এই ট্রাকের মধ্যে কি আছে, এই ট্রাকের মধ্যে কি জঙ্গি সাপ্লাই দিছে, অস্ত্র সাপ্লাই দিছে, অন্য কি কি সাপ্লাই দিছে, এগুলো তখন কেউ জানতো না। বাংলাদেশের রাস্তা নির্মাণ তারা তৈরি করতে গত ষোলো বছরে হাসিনা শেখ টোটাল অফ সাত হাজার কোটি টাকা ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য ষোলো হাজার কোটি টাকা খরচ করেছে। এই ষোলো হাজার টাকা ষোলো হাজার সরি সাত হাজার কোটি টাকা খরচ করার সময় হাসিনা শেখ একটা কথা বলেছে, আমরা ভারতের কাছ থেকে ট্রানজিট ফি পাবো এবং এই ফি আমাদের যত খরচ হয়েছে সাত সাত হাজার কোটি টাকার যে খরচ হয়েছে সব খরচ টরচ উঠে যাবে। এটা কি জানে? হাসিনা শেখ কন্টিনিউয়াসলি এই কাজটা করেছে আমাদেরকে বলদ বানানোর জন্য, ঠিক যেমনি বলদ সে বানিয়েছে তার হিন্দু পরিচয় গোপন করেছে, ভারতের নাগরিকত্ব গোপন করেছে, বাংলাদেশে এসে রাজনীতি করেছে ভুয়া কথা বলে যে আমি দেশ করতে এসেছি, বাংলাদেশের কল্যাণ করতে এসেছি। হোয়ারাস সে এসে বাংলাদেশকে ধ্বংস করে নিজেদেরকে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার বানানোর জন্য, তার সন্তানদেরকে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার বানানোর জন্য এবং বাংলাদেশকে, বাংলাদেশি মানুষদেরকে গুম খুন খুন করার জন্য। ঠিক একইভাবে আমাদেরকে বলদ বানিয়েছে ট্রানজিটের কথা বলে। এই ভারতীয়দের রাস্তা দিতে গিয়ে সে কি করেছে? সাত হাজার কোটি টাকা খরচ করেছে। কেন খরচ করেছে? ভারতীয়দের ট্রেন চলবে, ভারতের গাড়ি চলবে, ট্রাক চলবে আমাদের বন্দরে ভারতের নোঙ্গর করা, কিন্তু কেউ ওটার উপরে কোনো খবরদারি করতে পারবে না, ভিতরে কে আছে কি আছে এটা তারা দেখতে পারবে না। দর্শক বৃন্দ, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমেরিকার সাথে মেক্সিকো ট্রানজিট আছে, আমেরিকার সাথে কানাডা ট্রানজিট আছে। আপনারা কি জানেন সেই ট্রানজিটে কি হয়? পুরা বাস বা ট্রাক যখন ক্রস করে বর্ডার দিয়ে, এত বড় চেকপোস্ট লাগানো আছে এবং এত বড় ভালো টেকনোলজি লাগানো আছে, পাঁচ মিনিটের ভিতরে স্ক্যান হয়ে যায় পুরা ট্রাকের ভিতরে কি আছে। কোন ট্রাকের ভিতরে যদি আপত্তিকর কিছু থাকে, ট্রাকটাকে সাইড করা হয়। যতক্ষণ পর্যন্ত আমেরিকা, মেক্সিকো বা কানাডা এরা স্যাটিসফাইড না হয়, তাদেরকে ওই ট্রাকটা ছাড়া হয় না। অথচ আপনারা কি জানেন, গত ষোলো বছরে ভারতের যত ট্রাক বাংলাদেশে প্রবেশ করেছে, ভারতের যত ট্রেন বাংলাদেশে প্রবেশ করেছে, ভারতের যত জাহাজ বাংলাদেশের নৌবন্দরে প্রবেশ করেছে, ভারতের যত কন্টেইনার বিমানবন্দরে খালাস করা হয়েছে, একটা ট্রাককে, একটা শিপকে, একটা জাহাজকে স্ক্যান করা হয় না। কি বলা হয়েছে? ওটা ইন্ডিয়ান, ছেড়ে দাও, যা ছেড়ে দাও। হাসিনা মাগির নির্দেশ, ছেড়ে দাও। এখন বাংলাদেশে হিজবুত তাহরীর আনে, হিজবুত তাহরীর ভারত এনে ছেড়ে দেয় না, এটা আপনাকে কে বলছে? বিএনপি বলদা পার্টি দশ ট্রাক অস্ত্র পাইছে, এইটা নিয়ে আজ পর্যন্ত বিএনপির পুটকি চুলকায়। অথচ শয়ে শয়ে ট্রাক প্রতিদিন বাংলাদেশের উপর দিয়ে চলে যায়, এর একটা ট্রাক স্ক্যান করা হয় না। এই ট্রাকের ভিতরে অস্ত্র আছে, বোমা আছে, ল্যান্ডমাইন আছে, মেশিন গান আছে, কেউ চেক করে না।
এর ভিতরে যে হিজবুত তাহরির নাই, এর ভিতরে যে জর্দার ডিব্বা নাই, এর ভিতরে যে ফেন্সিডিল নাই, এর ভিতরে যে অবৈধ অস্ত্রশস্ত্র নাই, এ কথা কে বলবে? জাস্ট বলছে, চেক করা যাবে না, ভারতীয়। এখন আজকের কথাটাকে কেন টানলাম জানেন দর্শকবৃন্দ? একটা কারণে, ভারতীয়দেরকে ট্রানজিট নেয়ার জন্য বাংলাদেশ সরকারের খরচ হয়েছে টোটাল সাত হাজার কোটি টাকা। দর্শকবৃন্দ, সাত হাজার কোটি টাকা খরচ করেছে গত ষোলো বছরে। সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশে লাভ হয়েছে কত জানতে চাইবেন না? সাতত্রিশ লাখ টাকা। সাতত্রিশ লাখ টাকা, সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশের লাভ হয়েছে সাতত্রিশ লাখ টাকা, এক কোটি টাকাও না। তাইলে আমরা বাংলাদেশিরা যারা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের নামে যেসব হুজুর, আওয়ামী লীগের নামে হাসিনার নামে যেসব হিন্দু, হাসিনার নামে যেসব খ্রিস্টান বৌদ্ধ রাস্তায় নেমে বলেন আমার কান্না লাগে হাসিনার জন্য, এ ধরনের লোকজনদেরকে যদি রাস্তাঘাটে কেউ জবাই করে, গুলি করে তাদের খুলি উড়িয়ে দেয়, খুব কি অন্যায় হবে? আর যেসব কুলাঙ্গাররা এখনো বলে হাসিনা সরকার বারবার দরকার, তোদেরকে রাস্তাঘাটে যদি কেউ কুচি কুচি করে কেটে কুত্তা দিয়ে খাওয়ায়, যেভাবে এমপি আনার শরীর খাওয়ানো হয়েছিল কুত্তার বাচ্চারা, তারপরে কি তোদের গুনাহ শেষ হবে? এরপরেও চিন্তা করে হাসিনা আসবে, হাসিনা বাংলাদেশের সম্রাজ্ঞী হয়ে আসবে। এদের বাবা মা আছে, এদের কোনো নীতিবোধ আছে, এদের কোনো আত্মপরিচয় আছে, এদের কি বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার আছে? আমার দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে, আমার দেশের অস্তিত্বকে ধ্বংস করে, আমার দেশের অর্থনীতিকে পঙ্গু করে সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করে গত ষোলো বছরে আমার প্রফিট মার্জিন নেওয়া হয়েছে সাতত্রিশ লক্ষ টাকা। এরপরে আপনারা বলেন নৌকা মার্কায় ভোট দেব। এরপরে আপনারা মাথায় একটা টুপি দিয়ে মুখে দাড়ি রেখে ইবলিশ চিনতে আমি কথায় কথায় কখনো কখনো বাংলাদেশে হিজাব নিয়ে অনেকে সমালোচনা করে, আমার চোখের সামনে কেউ সমালোচনা করলে আমি বাধা দেই। আমি বলছি প্রত্যেকটা হিজাবধারী ধর্মপ্রাণ মুসলমান, কিন্তু কিছু অপরাধী যারা হিজাব ব্যবহার করে, প্রত্যেকটা দাড়ি রাখা মুসলমান নবীর সুন্নত আদায় করে, কিন্তু কিছু অপরাধী দাড়ি রেখে ওই দাড়ির বদনামটা করার জন্য এসব আকাম কুকাম করে। দর্শকবৃন্দ, আমার কষ্ট লাগে। সাত হাজার কোটি টাকা দিয়ে সাতত্রিশ লক্ষ টাকা আর্ন করেছে বাংলাদেশের ট্রানজিট দিয়ে, এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে, বাংলাদেশে অবৈধ অস্ত্র ঢুকিয়েছে, বাংলাদেশে অবৈধ ফেন্সিডিল ঢুকিয়েছে, ড্রাগ ঢুকিয়েছে, সন্ত্রাসী ঢুকিয়েছে, হিন্দুদের ঢুকিয়ে মুসলমানের ড্রেসে দাড়ি লাগিয়ে হিজবুত তাহরির বানিয়েছে, এই কাজগুলো করেছে। এখন আমি আজকের এই দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলার জন্য আপনাদের আমি লাইভে এসেছিলাম। আরো বেশ কিছু সাবজেক্ট আছে। আমি স্যার অ্যান্টোনিও গুটেরেস বাংলাদেশে সফর করেছে চার দিনের, আমি আমি ওনার সফর নিয়ে বেশ কিছু কথা বলবো। এবং আমি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমানের চুরি, ছেঁচড়ামি, ভণ্ডামি এগুলো নিয়ে কথা বলবো। এবং নিউ ইয়র্ক টাইমস হাসিনার ক্ষমতাসীন থাকাকালীন কিভাবে গুম খুন করেছিল এই বিষয়টা নিয়েও কথা বলবো। এবং বিএনপির নব্য একজন নেতা যাকে বলা হয় সে নাকি মহাসচিব হবে, ভারতীয় মোল সালাউদ্দিন, চেহারা সুরতে পাউডার লাগাইয়া রাস্তায় হাঁটে, এস আলমের সহকারী, টাকা পাচারকারী সালাউদ্দিন, তাকে নাকি আবার এখন বিএনপির মহাসচিব করা হবে। এক ফৌজ, এক আছে মির্জা ফখরুল, ভারতের দালালি করার জন্য চব্বিশ ঘন্টা শুধু ভারত আর নির্বাচন, ভারত আর নির্বাচন, এটা নিয়ে ব্যস্ত থাকে। তো এগুলো নিয়ে আগামীকালকের বাংলাদেশ সময় রাত এগারোটার সময় আমি আপনাদের সাথে কথা বলবো দর্শকবৃন্দ। আর আগামীকালকের আরো কিছু যদি ইম্পর্টেন্ট বিষয় থাকে যেগুলো নিয়ে আলাপ আলোচনা করব, প্লাস ওয়াকারের বর্তমান অবস্থান নিয়ে আমি কথা বলবো, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আগামীকালকের আমি কথা বলবো। এবং চেষ্টা করব আমার যদি হাতে সময় থাকে আগামীকালকের আমি ইউক্রেন ইস্যুতে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধবিরতির কথা বলছে ইউক্রেনে, বা পুটিন যেই সাবজেক্টটা নিয়ে কি রোল প্লে করছে, এগুলো নিয়ে আমি আগামীকালকে আপনাদের সাথে কথা বলবো। আজকের আপনাদের সাথে আর আমি এই লাইভ টক শোটা বাড়াতে চাই না, কিন্তু একটা কাজ আমি করতে চাই, আপনাদের সবাইকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই। ইউটিউবে মুজিব শেখের পরিবারের বৃত্তান্ত নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আজকের মুজিব শেখের যে মুজিব শেখের যে ভাইয়ের ছেলে শেখ নাসেরের ছেলে, তার পরিচয় যেটা আপনাদের সামনে দেয়া হলো, এদের আমি অবাক হয়ে যাই। হিন্দুদের মধ্যে বোধহয় বংশ টংশ আছে, কারণ আমি জানি আহ কমলা রানী সাহা, বেলা রানী সাহা, পুতুল রানী সাহা, কিন্তু এখানে এই নাসের তার নাম লাগাইছে আহ মল্লিক, মুদীন্দ্রনাথ মল্লিক আর বিধান মল্লিক। আল্লাহ ভালো জানে। হাওয়েভার দর্শকবৃন্দ, এই ছিল আমাদের শো। আগামীকালকে আপনাদের সাথে বাংলাদেশ সময় রাত্র এগারোটার সময় আমার সাথে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাপি রমাদান মোবারক। হোপফুলি আপনারা সবাই ভালো থাকবেন এবং আগামীকালকে বাংলাদেশ সময় রাত এগারোটায় আপনাদের সাথে দেখা হবে। বাই the way, আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের লোকজনগুলো চ্যানেলটার কাজ আরো এফিসিয়েন্টলি করতে পারবে বলে আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর ভাষণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ।